বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে সেখানে আবেদন না করে মুদির কাছে যেখানে আবেদন করে সেখানে আমাদের সার্বভৌমত্বটি প্রশ্নবিদ্ধ হয় আমরা স্পষ্ট করে দিতে চাই এই যে ইউএসএতে বসে আপনি দেশের বিষয়ে সিদ্ধান্তে নেওয়ার আপনার কোনো ধরনের অধিকার নাই আপনাদের নৌকা অনেক আগে ফুটা হয়ে গিয়েছে নৌকার পাটাতন আপনাদের নাই সুতরাং বইটা কোজালাব নাই মুদির বইটা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন এই আশা আপনারা আর করেন না আমরা দেখেছি যেখানে অতীতের অনেক ঘটনা যেগুলো হচ্ছে রাজনৈতিক মতপার্থক্যের কারণে ঘটেছে সেগুলোকে সাম্প্রদায়িক দন্দ্ব হিসেবে সেসব ভারতীয় গণমাধ্যমে সেগুলো উপস্থাপন করা হচ্ছে কারণ আমরা দেখেছি কতবারের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতকে এক ধরনের হিসা দিয়ে বাংলাদেশে তারা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত করেছে যেটি আমরা দেখেছি জয়ের বক্তব্যে স্পষ্ট হয় তারা গণবিমুখ হয়ে তারা হচ্ছে মানুষ বিমুখ হয়ে তারা হচ্ছে মুদিমুখী হয়েছে অর্থাৎ তারা মানুষ থেকে মুখ ফুরিয়ে তারা মুদির উপরে নির্ভর করছে তারা ক্ষমতায় আসার জন্য এই কারণে আমরা ওয়াজাদকে শুনতে পাই আমরা দেখছি যে সজীব ওয়াজাদ বলছে যে উনি মুদিকে রিকোয়েস্ট করছে যে যেন দ্রুততম সময়ের জন্য নির্বাচনের ব্যবস্থা করেন চিন্তা করেন গণ মানুষ থেকে উনারা কতটা বিচ্ছিন্ন ছাত্র থেকে উনারা কতটা বিচ্ছিন্ন জনতা থেকে ওনারা কতটা নিচ্ছি বিচ্ছিন্ন যে ওনারা মুদিকে রিকোয়েস্ট করতে হয় যে আগামী নির্বাচন করে দেওয়ার জন্য অর্থাৎ এটা থেকে প্রমাণ হয় যে দু হাজার নয় সালের যে ইলেকশন চোদ্দ সালের যে ইলেকশন আঠারো সালের যে ইলেকশন এবং পরবর্তীতে যে চব্বিশ সালের যে ইলেকশন সেই ইলেকশনগুলো যে প্রশ্নবিদ্ধ ছিল এবং মুদির উপরে যে দেশটাকে ট্যান্ডার দিয়ে মুদি হচ্ছে একটি আদর্শ এই আদর্শের উপরে যে দেশটা টেন্ডার দিয়ে এতদিন পর্যন্ত চালিয়েছে সেটি তখন প্রমাণিত হয় এগুলো হচ্ছে বাংলাদেশকে বিতর্কিত করার জন্য আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতিটি রয়েছে বাংলাদেশের সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রশ্ন করার জন্য আমরা দেখেছি আওয়ামী ফেসিস যে সরকার তারা এখন দেশে বিদেশে প্রভাগণ্ডা চালাচ্ছে আমরা দেখেছি গত এ ষোলো বছরে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে আমি গতকালকে একটা হিসাবে দেখেছি মাত্র টাকা যদি তারা এই প্রপাগান্ডার মধ্যে খরচ করে তাহলেও বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া যায় তাদের এত টাকা বিদেশে পাচার করেছে সুতরাং এগুলো দিয়ে আসলে বেসিক্যালি তারা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে যে ছাত্র ছাত্রনাগরিক সম্প্রীতির মধ্য দিয়ে সেই প্রপাকাণ্ডাগুলোকে নস্বত করে দিয়েছে